আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে হোলসেল প্রাইসে একটা সুন্দর ধামাকা অফারে থাকবে। অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নের পার্টি ওয়ার ড্রেসের কালেকশন। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর করে করা থাকবে, কটনের ভিতর থাকবে প্রত্যেকটা ডিজাইন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর অল ওভার এমব্রয়ডারি করা, বুকের কাজটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের একটা ড্রেস থাকবে। এটা ব্যাক পোর্শন, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। একবার হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার এই সুন্দর পার্টি ওয়ার ড্রেসের কালেকশনটি। কালার থাকবে অনেকগুলো, এর ভিতরে স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দিব। এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা দেখেন গর্জিয়াস ওড়না থাকবে, ওড়নার পাড়ে কাজ থাকবে, খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই যে পুরোটা এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। কালার থাকবে অনেকগুলো, একটা থাকবে black colour, mustard yellow colour থাকবে একটা, আরেকটা এই যে কালারটা থাকবে। তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে। প্রাইস মাত্র 650। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিমান্ডেবল এক একটা ড্রেস থাকবে, দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। এই ড্রেসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, অল ওভার থাকবে হচ্ছে সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে থাকবে স্টোন ওয়ার্কের কাজ করা। কাপড়টা দেখেন অনেক সুন্দর কাপড় থাকবে, কোয়ালিটিফুল একটা ডিজাইন থাকবে, ডিজাইনটাও থাকবে খুব সুন্দর। অনেক পরিমাণে কাপড় থাকবে, যার যত সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ার থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় একটা ওড়না থাকবে, ওড়নার ভিতরে টার্সেল যুক্ত থাকবে, সুতি কাপড়ের ওড়না থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো। প্রাইস মাত্র 650, দুইটা কালার থাকবে, এই যে টার্সেল যুক্ত থাকবে, দেখেন কত সুন্দর থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে 650 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে, যার যে কালারটি পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারটিতে দিয়ে দিব, ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপর যে ডিজাইনটা দেখাবো অনেক সুন্দর থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এই কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার থাকবে, এই যে কফি কালার থাকবে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর থাকবে, দেখতে পাচ্ছেন পুরো জামাটার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, এটা ব্যাক পোর্শন থাকবে, চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? মাত্র 650 টাকা।
650 টাকা।
সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যেটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, এই যে সুতি সালোয়ার এবং ওড়নাটাও দেখেন পুরোটা ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে, বড় 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে, কটনের ভিতর থাকবে 100%। এই যে সিকোয়েন্স করা অল ওভার, এই যে পুরো জামাটা দেখেন, কালার থাকবে দুইটা কালার থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? 650 টাকা।
650 টাকা।
তারপর যেটা দেখাবে এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে, গোলাপি কালারের ভিতর থাকবে, এই যে পুরোটাতে সিকোয়েন্স করা থাকবে অল ওভার। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, বেস্ট কোয়ালিটিফুল একটা প্রিন্ট থাকবে। এই যে মাত্র দাম থাকবে 650 টাকা, 100% কটন থাকবে। সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে, আর ওড়নাটা থাকবে এই যেটা বড় ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 650। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, এই যে মাত্র 650 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর দুইটা কালার থাকবে। যার যে কালারটি পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একটা বেস্ট ডিজাইনের ড্রেস দিয়ে দিব আপনাদেরকে। এটা একটা থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর থাকবে, খুব সুন্দর একটা জামা থাকবে, পুরোটা জামার ভিতরে কাজ থাকবে। আনস্টিচ থ্রি পিসের কালেকশন থাকবে মাত্র 650 টাকায়। হোম ডেলিভারি সার্ভিস চালু থাকবে আমাদের ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে জামাগুলো নেবেন আপনারা কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন আমাদের। এটা থাকবে ওড়নাতেও সিকোয়েন্স করা, বড় একটা ওড়না থাকবে, 5 হাতের একটা ওড়না থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে 650 টাকা। এই যে ওড়নাটা দেখেন অল ওভার সিকোয়েন্স করা। হ্যাঁ, দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা হচ্ছে শপে এসে নেবেন তাদের জন্য ভিডিও শেষে শপের ঠিকানাটিও দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে, পুরোটার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। চমৎকার একটা সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। এটা থাকবে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন সুন্দর ওড়না থাকবে, অনেক সুন্দর ওড়না থাকবে। এই যে চমৎকার একটা ডিজাইন, মাত্র 650 থাকবে, একবারে হোলসেল প্রাইস। গোলাপি কালার জামাটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর করে দেওয়া থাকবে, অল ওভার জামাটার ভিতর সিকোয়েন্স করা থাকবে, সুন্দর একটা কালেকশন থাকবে। এগুলো কাজ করার ডিজাইন থাকবে, মাত্র 650 টাকা। 650-এর বেস্ট একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি আজকে। এটা দেখেন ওড়না থাকবে, ওড়নার ভিতরেও কিন্তু অল ওভার কাজ থাকবে, এই যে এমব্রয়ডারি ওয়ার্কের ওড়না থাকবে, মাত্র 650। যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস থাকবে আমাদের। আর হচ্ছে যারা ঢাকার ভিতরে নেবেন তারাও কিন্তু নিতে পারবেন, যারা শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু আমি ঠিকানা দিয়ে দিব। সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে এগুলো, মাত্র 650 টাকা। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানাটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1-47 নম্বর দোকান, দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।